সারাদিন সংসারে চলে মহিলাদের নানান রকমের কাজকর্ম। প্রত্যেকটা কাজ আমাদের বুদ্ধি খাটিয়ে গুছিয়ে করতে হয়। সমস্ত কাজ গুছিয়ে করতে গেলে জানতে হবে নানান ধরনের টিপস। কেননা টিপস ফলো করে সারাদিনের কাজগুলোকে সুন্দর মতো গুছিয়ে করলে সময়, শ্রম দুটোই বাঁচাতে পারবো, সাথে বেঁচে যাবে মাসিক বেশ কিছুটা খরচও। আজকে সেই রকমই বেশ কিছু জানা অজানা টিপস তোমাদের সাথে শেয়ার করবো, যেগুলো দেখলে আমাদের প্রত্যেক গৃহিণীদেরই কোনো না কোনো কাজে আসবে। চলো তাহলে আজকের ভিডিওটা শুরু করে দিই। কাঁচা লঙ্কা একেবারেই খায় না এরকম ভারতীয় বা বাঙালি পাওয়া কিন্তু দুষ্কর। অনেকে তো কাঁচা লঙ্কা রান্নায় ছাড়া কাঁচাই খেয়ে ফেলে, কিন্তু জানো কি কাঁচা লঙ্কা শুধু ঝাল নয়, এতে vitamin C, vitamin A, iron, copper O potassium আছে। শুধু যে খাবারের স্বাদ বাড়ায় তা কিন্তু নয়, স্বাস্থ্যের পক্ষেও দারুণ উপকারী এই সবজি। ওষুধে গুণে ভরপুর কাঁচা লঙ্কা হৃদরোগ ও পেট ব্যথার মতো বেশ কিছু সমস্যা মেটাতে সক্ষম। জেনে নেওয়া যাক কাঁচা লঙ্কার গুণাগুণ। কাঁচা লঙ্কায় রয়েছে ঠাসা অ্যান্টিঅক্সিডেন্ট, দূর করতে সক্ষম প্রস্টেটজনিত সমস্যা। রয়েছে ভিটামিন সি ও বিটা ক্যারোটিন, চোখ ত্বক সুস্থ রাখে, রোগ প্রতিরোধক ক্ষমতা বাড়ায় এই কাঁচা লঙ্কা। তো কাঁচা লঙ্কাটা কিভাবে আমরা খাবো? কাঁচা তো নিশ্চয়ই চিবিয়ে খাবো না, এর জন্য নিয়ে নিয়েছি একটা গ্লাসে জল। তো এই জলটা হালকা উষ্ণ গরম করে নিতে হবে। আর নিয়ে নিয়েছি একটা কাঁচা লঙ্কা, যেটাকে কিনা মাঝখান থেকে এরকমভাবে অর্ধেক করে চিড়ে নেবো। ভালো মতো পরিষ্কার করে কাঁচা লঙ্কাটাকে ধুয়ে নিয়ে এই উষ্ণ গরম জলের মধ্যে এভাবে ভিজিয়ে রাখবো সারা রাত। তারপর যখন আমরা পরের দিন সকালে খাবো বন্ধুরা, তখন কি করতে হবে, এরকমভাবে লোহার যে কোনো একটা জিনিস বেশ কিছুটা সময় আগুনের মধ্যে একটুখানি পুড়িয়ে নিতে হবে। সেটা ঘরে থাকা যে কোনো জিনিস, সাঁড়াশি হোক, খুন্তি হোক বা যাই হোক না কেন, লোহার তৈরি, ভালো মতো পরিষ্কার করে ধুয়ে নিয়ে তারপর হালকা গরম করে যদি এই লোহার জিনিসটাকে এই জলের মধ্যে দিয়ে তারপর এই জলটা আমরা পান করতে পারি কাঁচা লঙ্কাটাকে ফেলে দিয়ে, তাহলে কি কি উপকার হবে জানো বন্ধুরা? ব্লাড সুগারের মাত্রা নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করবে এই জল। যদি আমাদের ব্লাড সুগার থাকে তবে নিয়মিত কাঁচা লঙ্কা খাওয়া আমাদের পক্ষে কিন্তু দারুণ উপকারী হতে পারে। কাঁচা লঙ্কায় প্রচুর ফাইবার রয়েছে, মুখ, ফুসফুস, কোলন ও গলার ক্যান্সারের সঙ্গে লড়াই করতে সাহায্য করে। লোহা দিয়ে সেকে নিয়ে বেশ কিছুটা সময় এভাবে ঢেকে যদি পান করা যায় তাহলে এর গুণাগুণ কিন্তু প্রচুর। আশা করছি এই ছোট্ট টিপসটা কাজে দেবে। ভালো লাগলে সবার সাথে শেয়ার করে দিও। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, আমরা প্রত্যেকেই কিন্তু ঘরে নাইট ল্যাম্প ব্যবহার করি, সেটা দেয়ালের সাথেই হোক কিংবা এই ধরনের নাইট ল্যাম্পগুলো। কিন্তু এই নাইট ল্যাম্পগুলোর আলো যে কোনো এক ধরনের হয়, তো যে কোনো লাইটেরই তো আলো একই ধরনের হবে, মানে একই কালারের হবে। তো এই কালারগুলো অনেক সময় হয় দীর্ঘদিন দেখতে দেখতে কিন্তু আমাদের ভালো লাগে না, তখন মনে হয় একটু অন্য কালারের লাইট আমাদের জ্বালালে হয়তো বা একটু রিফ্রেশ লাগবে। তার জন্য কিন্তু দোকানে গিয়ে সাথে সাথে লাইট কিনে আনা সম্ভব হয় না। তো ঘরে থাকা এই নাইট ল্যাম্প দিয়ে কিভাবে আমরা সাদার পরিবর্তে নানান রঙের করে নিতে পারবো তার জন্য একটা ছোট্ট টিপস তোমাদের সাথে শেয়ার করব, যেটা করলে কিন্তু আমাদের নিজেদেরও বেশ খানিকটা রিফ্রেশমেন্ট হবে। তার জন্য এখানে আমি লাইটটা খুলে নিয়েছি। তোমাদের কাছে যে ধরনের লাইট রয়েছে সেই লাইটই তোমরা ব্যবহার করতে পারো।
তারপর এখানে নিয়ে নিয়েছি একটা বেলুন। এই ধরনের কালারিং যে কালার তোমাদের পছন্দ সেই কালারে একটা বেলুন নিয়ে নেবে। বেলুনের ওপর দিকের মুখের অংশটাকে একটু চওড়া করে কেটে নেবে। এরপর কি করব, এই বেলুনটাকে এইভাবে লাইটের মধ্যে ঢুকিয়ে দেবো। এইভাবে যখনই আমরা লাইটের মধ্যে ঢুকিয়ে দেবো তখনই কিন্তু লাইটের কালারটা অটোমেটিক সুন্দর মতো চেঞ্জ হয়ে যাবে। এভাবে আমাদের যেদিন যে কালার পছন্দ বেলুন কিনে এনে সেইভাবে কিন্তু আমরা কালারগুলো চেঞ্জ করে নিতে পারি। তো এখানে আমি অরেঞ্জ কালার লাইটটা করেছি। এরপর লাইটটাকে জ্বালিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কত সুন্দর মতো কিন্তু এই লাইটটা অরেঞ্জ কালার হয়ে গেছে। তো সাদার বদলে এইভাবে যদি আমরা কালার পরিবর্তন করতে চাই, আমরা বেলুন লাগিয়ে কিন্তু টেম্পোরারিভাবে কালারটা চেঞ্জ করে নিয়ে যেতে পারবো নিজেদের পছন্দ অনুযায়ী। আশা করছি এই ছোট্ট টিপসটাও তোমাদের অনেকটাই কাজে দেবে। ভালো লাগলে লাইক করতে ভুলো না। চলে যাচ্ছি পরের টিপসে। বন্ধুরা, ছাতা কিন্তু আমরা প্রত্যেকেই ব্যবহার করি, বর্ষা কিংবা গরমে ছাতার ব্যবহারটা কিন্তু বেশিই হয়। কিন্তু যখন অফ সিজনে এই ছাতাগুলোকে আমরা তুলে রাখবো, দীর্ঘদিন এইভাবে একই জায়গায় রাখতে রাখতে দেখা যায় ছাতার কাপড়টার মধ্যে কিন্তু ফাঙ্গাস পড়ে গেছে বা কাপড়টা আস্তে আস্তে ভিজে ভিজে ছিঁড়েও যায়। তো কিভাবে ছাতা আমরা স্টোর করে রাখলে বছরের পর বছর একটা ছাতা দিয়েই আমরা কাজ চালাতে পারবো, কোনোভাবে ফাঙ্গাস পড়বে না, আর ছাতার কাপড়টাও যেরকম সুন্দর থাকবে, ভেতরটাও কিন্তু জং পড়বে না, সাথে একটা ছাতা কিন্তু দীর্ঘদিন আমরা চালাতে পারবো। সেটা কিভাবে সম্ভব, তার জন্য রইল ছোট ছোট কিছু টিপস। এর জন্য এখানে নিয়ে নিয়েছি পাউডার। ঘরে থাকা যে কোনো ধরনের ট্যালকম পাউডার এখানে ব্যবহার করতে পারো। যদি তোমাদের কাছে এক্সপায়ারি ডেট হয়ে যাওয়া কোনো পাউডার থাকে সেক্ষেত্রে সেটাও কিন্তু এখানে ব্যবহার করতে পারো। ছাতার প্রত্যেকটা ভাঁজে ভাঁজে এইরকমভাবে বেশ খানিকটা করে পাউডার দিয়ে ভালো মতো হাত দিয়ে এভাবে মুছে মুছে নিতে হবে। এক জায়গায় কিন্তু বেশি পাউডার দিলে চলবে না, চারিদিকে ছাতার কাপড়টার মধ্যে এভাবে পাউডার দিয়ে নেবে। পাউডার যদি তোমাদের কাছে না থাকে চকের গুঁড়োও কিন্তু একই রকমভাবে ব্যবহার করতে পারো। এইভাবে হাত দিয়ে ভালো মতো ছাতার ভেতরে ভেতরে অংশগুলোর মধ্যে পাউডারটাকে ভালো মতো মিশিয়ে দিতে হবে। তারপর এই ভিতরের দিকের যে অংশটা রয়েছে লোহার, এই জায়গাটা যাতে জং না পড়ে বা খোলা পড়া করতে সুবিধা হয় তার জন্য এখানে নিয়ে নিয়েছি নারকেল তেল। ঘরে থাকা যে কোনো ধরনের নারকেল তেল এই ছাতার যে ওপরের দিকের অংশটা রয়েছে এটার মধ্যে দু এক ফোঁটা দিয়ে তারপর বেশ কয়েকবার এইভাবে ছাতাটাকে যদি আমরা খোলা বন্ধ করে নিতে পারি সেক্ষেত্রে কিন্তু জং থাকলে সেটাও যেরকম কেটে যাবে, সাথে ছাতাটা খুব সুন্দর মতো ইজিলি কিন্তু মুভমেন্ট হবে, সাথে ছাতাটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। এই দুটো টিপস ফলো করে যদি ছাতা আমরা রাখতে পারি তাহলে বছরের পর বছর একটা ছাতাই আমরা ব্যবহার করতে পারবো, কোনো রকম রিপেয়ার করারও প্রয়োজন পড়বে না। এরপর ছাতাটাকে আমাদের কিন্তু কোনো প্যাকেটে, মানে যেরকম ছাতার কাভার থাকে তার মধ্যে রাখা দরকার। যদি সেই ছাতার কাভারটা না থাকে সেক্ষেত্রে কি করব, নিয়ে নিয়েছি এখানে একটা পুরনো মোজা। মোজা অনেক সময় হয় একটা হারিয়ে গেল বা একটা ছিঁড়ে গেল, সেক্ষেত্রে এরকম একটা মোজা কিন্তু ঘরে থাকে। তো সেই মোজাটাকে যদি আমরা এইভাবে ছাতার মধ্যে ভরে রাখতে পারি তাহলে কিন্তু সুন্দর মতো ছাতাটা থাকবে। তো আশা করছি এই ছোট্ট টিপসটাও তোমাদের অনেকটা কাজে দেবে। ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, আমরা যখন বই পড়ি তখন অনেকেই আছে বই পড়তে পড়তে কিন্তু পৃষ্ঠা হারিয়ে ফেলি, হয়তো বা পড়তে পড়তে আমরা কোথাও উঠলাম, টয়লেটে গেলাম কিংবা অন্য কোনো কাজে গেলাম, সেক্ষেত্রে কিন্তু বইয়ের পৃষ্ঠাটা হারিয়ে যায়। বইটা যদি সম্পূর্ণ বন্ধ করে যায় সেক্ষেত্রে তো পৃষ্ঠা পাওয়াই যায় না, আর যদিও বা এভাবে খুলে রেখে যায় তাহলেও কিন্তু অনেক সময় হাওয়াতে বইয়ের পৃষ্ঠাগুলো এলোমেলো হয়ে যায়। বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু এটা খুব বেশি দেখা যায় যে বই পড়তে পড়তে পৃষ্ঠা হারিয়ে ফেলে। তার জন্য আমরা অনেক সময় কি করি, এই ধরনের পেনগুলো নিয়ে খাপটাকে এইরকমভাবে যেই পৃষ্ঠাটা পড়ছিলাম সেই পৃষ্ঠার মধ্যে এইভাবে গেঁথে দিয়ে তারপর বইয়ের পৃষ্ঠাটাকে বন্ধ করি। কিন্তু এইভাবে রাখা একেবারেই উচিত না। এতে কি হয়, পুরো বইটা তো সম্পূর্ণ বন্ধ হয় না, একটু তো ফুলে থাকে, সেই জায়গা থেকে কিন্তু পৃষ্ঠাটা আস্তে আস্তে নষ্ট হয়ে যায়, ছিঁড়ে যায়, এরকম সমস্যা কিন্তু হতেই থাকে। বন্ধুরা, এই ধরনের যে ট্যাগগুলো হয় জামা কাপড়ের, তো এই ট্যাগগুলোকে কিন্তু আমরা ফেলে দিই। আজকে থেকে এই নতুন জামা কাপড়ের ট্যাগগুলো আর ফেলবো না, এগুলো দিয়েই আমরা বুকমার্ক তৈরি করে নিতে পারবো। তো দেখো, এখানে আমি একটা এই ট্যাগ ছিঁড়ে নিলাম। এরপর যেই পৃষ্ঠাটা আমরা পড়বো সেই পৃষ্ঠার মধ্যে এরকম বাইরের দিকে বেশ কিছুটা অংশ এরকমভাবে বের করে দিয়ে তারপর যদি মার্ক করে রাখি তাহলে অনায়াসে কিন্তু এই পৃষ্ঠাটাকে আমরা খুঁজে পেতে পারি। কোনো রকম বইয়ের পৃষ্ঠা উঁচুও হয়ে থাকছে না, বইটা পুরো বন্ধও হচ্ছে, আর তাতে কিন্তু বইটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। আর দোকান থেকে কিন্তু কোনো রকম বুকমার্ক কেনার আর প্রয়োজন পড়বে না। আশা করছি এই ট্যাগগুলোকে এবার রেখে এই কাজে ব্যবহার করব। টিপসটা ভালো লাগলে লাইক করে দিও। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, আমাদের কাছে যে দরকারি কাগজপত্রগুলো থাকে সেই কাগজপত্রগুলো যখন আমরা কোনো কাজের জন্য বের করি বা খোলা পড়া করি তখন হয়তো দেখা গেল হাতের সামনে জল বা চা কিছু যদি থাকে সেগুলো কিন্তু পড়ে যায়। তার ফলে এই দরকারি কাগজপত্রগুলোর মধ্যে এমনভাবেই চায়ের দাগ পড়ে যায়, সেক্ষেত্রে কিন্তু মুশকিল হয়। জল পড়লে অতটা সমস্যা হয় না, আমরা যদি পাখার হাওয়ায় বা একটু রোদ্দুরে রেখে দিই সেক্ষেত্রে কিন্তু জলটা শুকিয়ে যায়, আবার পৃষ্ঠাটা অসুবিধা হয় না, দাগ পড়ে যায় না। কিন্তু যদি চা পড়ে যায় সেক্ষেত্রে কিন্তু একটা যে চায়ের ছাপ বা চায়ের যে একটা হলদে ধরনের কালার সেটা কিন্তু এমনভাবেই পৃষ্ঠার মধ্যে থাকে যে এই কাগজপত্র কিন্তু আমরা কোনো অফিসিয়াল কাজে সাবমিট করতে পারি না। তো দেখো বন্ধুরা, এখানে আমি বেশ খানিকটা চা ফেলে তোমাদেরকে দেখাচ্ছি এই চাটাকে কিভাবে আমরা অনেক সহজেই এই কাগজ থেকে রিমুভ করব। বই বা অন্য কোনো দরকারি কাগজে এরকমভাবে পড়ে যেতেই পারে, তার জন্য এখানে নিয়ে নিয়েছি তুলো। মোটা করে বেশ খানিকটা তুলো নিয়ে তারপর কী করতে হবে, এই চাটাকে আস্তে আস্তে এইভাবে চেপে চেপে তুলবো। কোনোভাবেই কিন্তু এই চাটা তোলার জন্য আমরা সুতির কাপড় বা অন্য কোনো প্রসেস অ্যাপ্লাই করবো না, তাতে কিন্তু এই পৃষ্ঠাটা ছিঁড়ে যাবে। এইভাবে তুলো দিয়ে এইভাবে হালকা হালকা করে স্পাঞ্জ করে যদি চাটাকে আমরা এই কাগজ থেকে রিমুভ করে নিই, তারপর খোলা হাওয়ায় যদি বেশ খানিকটা সময় এইভাবে রেখে দিই সেক্ষেত্রে কিন্তু চায়ের যে একটা দাগ সেটা যেরকম চলে যাবে, সাথে কাগজটা শুকানোর পর কিন্তু প্লেন একটা নর্মাল কাগজের মতোই দেখতে লাগবে, যার জন্য কোনো রকম বোঝা যাবে না যে এটার মধ্যে চা পড়েছিল বা আঠাটাও করবে না। তো এইভাবে যদি তুলো দিয়ে আমরা চাটাকে রিমুভ করে নিই তাহলে কিন্তু আমাদের কাজটা অনেক বেশি সুবিধার হবে আর আমাদের দরকারি কাগজপত্র কিন্তু কোনো রকম নষ্টও হবে না। এছাড়াও তোমাদের কাছে যদি হাগিস থাকে সেক্ষেত্রে হাগিস দিয়েও কিন্তু চেপে চেপে এই চাটাকে রিমুভ করতে পারো। টিপসটা ভালো লাগলে সবার সাথে শেয়ার করে দিও। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, আমরা যখন রুটি করি তখন একটা সমস্যা হয় কি কখনো খেয়াল করে দেখেছো? যখন রুটিটা বেলি তখন কিন্তু এরকমভাবে বেলুন চাকিটা প্রচুর পরিমাণে নড়াচড়া করে, কেননা নিচের দিকটা এতটাই প্লেন থাকে আমাদের মেঝের মধ্যে বা মার্বেলের ওপর যখন আমরা এটাকে পেতে তারপর রুটি বেলতে চাই সেক্ষেত্রে কিন্তু এতটাই এটা মুভমেন্ট করে যে আমাদের কিন্তু রুটিটা বেলতে গেলে এতটা অসুবিধা হয়, ঠিকঠাক মতো রুটি গোল হয় না। এই রকম নানান সমস্যার মধ্যে কিন্তু আমাদের প্রত্যেককেই পড়তে হয়। আবার কখনো কখনো কেউ এই একটা কাগজ পেতে নিয়ে তার উপর এই বেলুন চাকিটাকে রেখে রুটি বেলে, সেক্ষেত্রে অনেকেই আছে এই আটার গুঁড়োগুলো যখন আমরা বেলবো তখন এই আটার গুঁড়োগুলো যদি খবরের কাগজে পড়ে সেক্ষেত্রে কিন্তু অনেকেই ব্যবহার করতে চায় না। তার জন্য এখানে নিয়ে নিয়েছি জলের বোতলের ঢাকনা। তো তিনটে একই রকম মাপের জলের বোতলের ঢাকনা নিয়েছি আর নিয়ে নেবো ডবল টেপ গাম। প্রত্যেকটা বোতলের ঢাকনার উপর এইভাবে ডবল টেপ গাম ছোট ছোট টুকরো করে কেটে আটকে দেবো। এবার তোমরা ভাবছো এই জলের বোতলের ঢাকনাগুলোকে আমরা কোথায় কীভাবে ব্যবহার করবো। বন্ধুরা, এই চাকির নিচের দিকের অংশটা যে জায়গাটা প্রচুর পরিমাণে স্লিপ কাটে সেই জায়গাটায় একটু গ্যাপ দিয়ে দিয়ে তিন দিকে তিনটে এরকম জলের বোতলের ঢাকনাকে যদি আমরা আটকে নিই সেক্ষেত্রে কিন্তু একটা স্ট্যান্ড মতো তৈরি হলো, যার ওপর রেখে আমরা সুন্দর মতো বেলুন চাকিটাকে রেখে রুটি বেলতে পারবো। আর এইরকমভাবে নিচে যদি আমরা পাদানির মতো করে নিয়ে তারপর ব্যবহার করতে পারি সেক্ষেত্রে কিন্তু একদমই মুভমেন্ট হবে না, আর রুটি করতেও কিন্তু অনেকটাই সুবিধা হলো। তাহলে দেখতেই পেলে জলের বোতলের ঢাকনা দিয়ে কত সুন্দর আমরা রুটি বেলে নিতে পারলাম।
টিপসটা ভালো লাগলে লাইক করে দিও। চলে গেলাম পরের টিপসে। মাছ আমরা প্রত্যেকেই খেয়ে থাকি, কিন্তু মাছ খেতে যেরকম ভালো লাগে, মাছটা যদি বাজার থেকে কেটে না নিয়ে আসা হয় সেক্ষেত্রে কিন্তু মাছের আঁশ ছাড়ানো থেকে কাটা পুরোটাই একটা সমস্যার কাজ। তো এই ধরনের ছোট ছোট মাছ কাটার তো কোনো ব্যাপার থাকে না, কিন্তু আঁশটা ছাড়ানোই কিন্তু অনেক বড় একটা সমস্যা। তো কিভাবে এই মাছের আঁশ সহজেই ছাড়িয়ে নেওয়া যায় তার জন্য হলো ছোট্ট একটা টিপস। মাছের মধ্যে প্রথমে বেশ খানিকটা লবণ দিয়ে নেবো, তাতে কিন্তু মাছের গায়ের যে আঁশগুলো সেটা কিন্তু অনেকটা হালকা হয়ে আসবে। ভালো করে লবণ মাখিয়ে নেওয়ার পর এই মাছগুলোকে বেশ খানিকটা সময় এইভাবে রেখে দেবো, তাতে আরো বেশি মাছের গায়ের আঁশগুলো একটু হালকা হয়ে আসবে। তারপর নিয়ে নিয়েছি একটা কয়েন। তো এই ধরনের পয়সা বা কয়েন দিয়ে কিন্তু সহজেই সুন্দর মতো মাছের আঁশ ছাড়িয়ে নেওয়া সম্ভব হবে, যার জন্য ছুরি, কাঁচি, বটি কোনো কিছুর দরকার পড়বে না। আর এইভাবে যদি মাছ ছাড়িয়ে নেওয়া যায় সেক্ষেত্রে কিন্তু আঁশটাও সম্পূর্ণ ছাড়ানো হবে, কাজটাও অনেকটা বেশি সুবিধার হয়ে যাবে। তো আশা করছি আজকে সমস্ত টিপস তোমাদের কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।